নমস্কার বন্ধুরা, আপার প্রাইমারিতে প্যারাটিচারদের রিক্রুটমেন্টের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। 10% রিজার্ভ সিটে প্যারাটিচারদের রিক্রুটমেন্ট হতে পারে। তবে একটি কেস সামনে এলো, যেটা মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে হয়েছে বিগত 6ই জানুয়ারি, যে যে সমস্ত প্যারাটিচার বর্তমানে প্যারাটিচার হিসেবে আর কর্মরত নেই, যারা প্রাইমারিতে বা এসএলএসটিতে অলরেডি চাকরি পেয়ে গেছেন, তাদের সেই সময়, অর্থাৎ যে সময় তারা 19 সালের দিকে বা 16 সালের দিকে যখন যখন অ্যাপ্লিকেশনগুলো করেছিলেন তখন হয়তো প্যারাটিচার ছিলেন, কিন্তু বর্তমানে প্যারাটিচার না থাকার জন্য, যেহেতু তাদের কাজটা ডিসকন্টিনিউ হয়ে গেছে প্যারাটিচার হিসাবে, SSC কিন্তু তাদের আর ওই 10% রিজার্ভ সিটে কনসিডার করছে না। এরকম একটি কেস সামনে এসছে এবং SSC-র বক্তব্য অনুযায়ী নভেম্বর 2024-এ যখন ভেরিফিকেশন হয়েছে তখন যাদের দেখা গেছে আর বর্তমানে প্যারাটিচার হিসেবে কর্মরত নেই, তাদের কিন্তু তারা ভেরিফিকেশন প্রসেসেই বাদ দিচ্ছেন এবং তাদের পরবর্তীকালে বিবেচনা করবেন না। পাশাপাশি এই বিষয়ে শিক্ষা দপ্তরের সাথে আলোচনা হয়েছে বলেও কোর্টে SSC-র তরফে যিনি আইনজীবী ছিলেন ডক্টর সুতনু কুমার পাত্র, তিনি জানিয়েছেন। যদিও বিচারপতি মৌখিক এই বার্তা গ্রহণ করেননি, তিনি বলেছেন ঠিক আছে, আপনারা 10 দিনের মধ্যে এফিডেভিট দিয়ে এই রিপোর্টটি জমা দিন এবং পিটিশনারকেও স্বাধীনতা দিয়েছেন যে যে এফিডেভিট SSC-র তরফ থেকে জমা পড়বে সেটাকে তিনি যদি চ্যালেঞ্জ করতে চান তাহলে 7 দিনের মধ্যে চ্যালেঞ্জ করতে পারেন। তবে বর্তমানে যারা আর প্যারাটিচার নেই, প্রাইমারি হোক বা 9, 10, 11, 12 বা HS সেকশনের চাকরি পেয়ে গেছেন, তাদের কেউ আপারে আসতে চাইলে কিন্তু একটু সমস্যা হবে বলেই মনে হচ্ছে SSC এই স্ট্যান্ড পয়েন্টের ফলে। বা যারা চাকরি ছেড়ে দিয়ে অন্যত্র চলে গেছেন, এখন আবার ফিরতে চাইছেন, তাদের পক্ষেও বিষয়টা কিন্তু জটিল হয়ে গেল। যা হোক, যেটুকু আপডেট সামনে এলো সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এ বিষয়ে আর কোনো অগ্রগতি হলে ভবিষ্যতে আপনাদের সামনে সেটাও শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।